মাঠে আসলেই মনে হয় গাড়ি কিসের টাকা পয়সা কিছুই না ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই গাড়ির চিন্তা নাই ঘরের চিন্তা নাই টাকার চিন্তা নাই এখানে আসার পরে একটাই চিন্তা আমার মালিকের তো এখন আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি বাইলাম গাড়ি পাইলাম আমার মালিকের পাই না আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মাওলার এক মোহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি ছেড়ে গুনার জন্য তৌবা করে আর কান্না করে সামনে মল্লবান বয়ান পেশ করবেন আমাদের সকলের অত্যন্ত পরিচিত মোখ মওলানা আছে সিদ্দিক কুয়াকাটা مولانا حفظ الرحمن صدق قوة قطع السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى وبعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى وقال رسول الله صلى الله عليه واله وسلم اتق المحارم تكن اعبد الناس صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما मोमेंजू फा नक्श कफ़े पाए न बि हो मोमंजू फि नक्श कफ़े पाए न बि होर कदुम आज बि आलम क खज़ीना होज़ीर قدم आज बि عالم کا خزینہ गर सुन्नत नबी की करे पैरव भी उम्मा गर सुन्नत नबी की करे पैरव भी फास निकल जाएगा फिर इसका सफीना तू फास निकल जाएगा फिर इसका सफीना آش کہو بیرادر شاہین شاہدال آش کہو بیرادر شاہین شاہدوال مشکو سے زیادہ مبارک جس کا پسینہ مشکو سے زیادہ مبارک جس کا پسینہ कर दिल में तरफ़ हो मेरे आका कात कर दिलि में तरफ़ हो मेरे आका कात आन में आए नो बि दिख लाद मदीना हिकु आन में आए नो बि दिख लाद मदीना ঐতিহাসিক চর্মনের অগ্রহায়ণের মাহফিলে সারা দেশ থেকে আগত আল্লাহ পাকের আশেকিন জাকির ইন শাকির মুজাহিদ ভাইরা যুবক বন্ধু পর্দার আড়ালের মা বোনেরা তিন দিনব্যাপী মাহফিলের আজ দ্বিতীয় দিন শেষের দিকে বিশাল এ সম্মেলনে সমাবেশ এ মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব হজুর চর্মনাই দাম বারাকা তুহম আমিরুল মুজাহিদিন দামাদ বারাকা তুহম সহ দেশ বরেণ্য করম কেউ এখানে বয়ান করেন আমাদের কলবের খোরাক দেওয়ার জন্য আর আমরা কলবের খোরাক নেওয়ার জন্য আসি আল্লাহ পাক আমাদের এই ময়দান থেকে কলবের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি রসুলের একটি হাদিস পড়েছি আল্লাহ পাক বলেন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনাহ থেকে ফিরায় রাখবে বাঁচায় রাখবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন নবীজি বলেন ইত্তাকিল মাহারিম থাকুন নাস আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মর্যাদা মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে বাঁচার কথা আল্লাহ বলেছেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় কেন এবং রব্বুল আলামিন বারবার আমাদেরকে ভয়ের কথা বলেন কোরআনের শুরুতেও ভয় শেষেও ভয় বারবার আল্লাহ কোরআন নাজিল করেছেন মোত্তাকিনদের হেদায়াতের জন্য মোত্তাকি কারা যারা তাকুয়া অর্জন করে তাকুয়ার মূল কথা আল্লাহর ভয় বা গুনা থেকে বেঁচে থাকা দুনিয়াতে আমরা জানি যারা ভয়ঙ্কর তাকে মানুষ ভয় করে ডাকাত চোর এক কথায় যে জালেম ভয়ঙ্কর ভয়ঙ্করকেই ভয় করে আমার আল্লাহ কি ভয়ঙ্কর না দয়ালু তাহলে দয়ালু আল্লাহকে ভয় করব কেন পাক রব্বুল আলমিন বারবার শুধু আমাকে আমাদেরকে না যে রসুল পাকের এত প্রিয় যার চেহারা দেখলেই ক্ষুধা নিবারণ হয়ে যায় সেই রসুলকেও আল্লাহ বলেন ভয় করার জন্য ইয়া হেরসুল আমি আপনা আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মুনাফিকের অনুসরণ করবেন না বার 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 এই ভয় এই যে যত বয়ান হইতেছে গতকাল আজ আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন আমাদের উপদেষ্টা মহাদয় ভয়ের কথা ফজলে জুমলা জাহা একদিকে আল্লাহ বলেন আমাকে ভয় করো অন্যদিকে আল্লাহ বুঝাইতে চান আমি চাই না কেউ আমার গোলাম জাহান নামে যাবে আমি আল্লাহ চাই আমার মোহাব্বতের প্রত্যেকটা বান্দাবান্দি জান্নাতে যাক কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত মোহাব্বত করে বান্দাবান্দি বানাইলাম এমন আদর মোহাব্বত করে কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মোহাব্বত করে বানাইছি কেমন আল্লাহ বলেন ওয়ুলি কল ইং আমি মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন একটা মশার কাছেও কাছেও দুর্বল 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 একটা পিপিলিকার মেধার বেলায় বেলায় খানার দুর্বল যদিও দুর্বল করে বানাই না তবে সব মখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ পাক দুনিয়ার সব মখলুকতের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বাঘ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই যার রুহানি ফায়জ ও বারাকাতের এই ময়দান উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ তিনিও রুহানিয়াতের ফায়জ ও বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ দরবারে গিয়েছেন ওই উজানির জমিনের ঘটনার সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়ে দেখে একটা বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায় উজানির কারি হুজুর বললেন বাঘ কোন আদম শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বাঘ তার বাচ্চা নিয়া জঙ্গল পাহাড়ে যাইতে দেরি করে নাই খাক আবিস বান্দু আন বা হাক জিন্দা আন চরমের জমিনে ঘুমন্ত ওলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহের ঘটনা শুনেছি বয়ান করতেছেন বয়ান যখন চলতেছে ময়দানের ভেতরে যেমন কেয়ামতের মাঠ শুরু হয়ে গেল গলা কাটা মুরগির মতো মানুষ কান্না করে একজনে বলে বয়ান বুঝি না আল্লাহর বলে মানুষ এত নিমক হারাম কেন হইলি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু শুনে মানুষ কেন শুনবা না এ কথা বলিয়া গরুকে ডাক দিছে গরু দৌড়াইয়া হাজির হয়ে গেছে এটা আমার আল্লাহ পাকের কুদুরত মানুষ এগুলো না বুঝার কারণে বাজে মন্তব্য করে আরে আল্লাহর কাছে তো বান্দা বড় প্রিয় আল্লাহ পাক যাকে বেশি মোহাব্বত করেন সারা দুনিয়ার সব মখলুক তার গোলাম বানায়া আল্লাহ পাক তার নবীকে পর্যন্ত বলেন আমাকে ভয় করেন ভয় করিয়া গুনা থেকে নিজেকে বাঁচান রহমতের নবীকেও তাকওয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনা থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহর আদালত বড় দয়াময় আল্লাহ বরদ দয়ার মালিক কিন্তু আল্লাহ বারবার ভয়ের কথা বললেন কেন বলে আল্লাহর আদালতটা হবে বর ভয় আয়সারদ আনহার কথা আমি প্রায় সময় বলি একদিন তাকায় দেখে নবী রহমতের ঘরের হুজরার মধ্যে বসে কান্না করেন আম্মাজান আয়েশারদি আল্লাহ আনহা বলেন ইয়ার সুল আল্লাহ আপনি কান্না করেন কেন রহমতের নবী বলেন হ্যাঁ আয়েশা আমার জীবনে দুইটা কথা মনে পড়লে বেশি কান্না করি একটা হলো আমার দুঃখের জীবনের সময় আমার আপন বলতে কেউ ছিল না আর একটা সময়ের কথা মনে পড়ে হাসরের মাঠ যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে এ জমিনটা পুরা হবে হাসরের মাঠ আর মক্কার পার্শে আরাফার ময়দান হবে আল্লাহর আদালত আল্লাহর নবী বলেন ওই দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা বলেন মানুষ কি লজ্জা পাবে না নারীদের দিকে তাকাবে লজ্জা হবে না আল্লাহর নবী বলেন মাঠ এতটা ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত হুশ হবে না এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটির জমিনটা যাবে ওদিকে জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহর নবী বলে আবার আল্লাহ তখন আমার আল্লাহ তখন দয়া ময়ের সুরা পাল্টাইয়া পাক রাগান্বিত আওয়াজ দিবেন এমন এক ভয়ঙ্কর আওয়াজ লিবা পাকের কুদরতি আওয়াজে হাসুরের ময়দানটা থর থর করে কে পেউ ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিল্লাইতে থাকবে আর বলবে আল্লাহ গুনাগারগুলো কোথায় গুনাগার আমার পেটে দাও আমার পেটে খুদা আল্লাহ বলবেন ফেরিস তারা জাহান নামকে রাখো জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না সত্তর হাজার শিকার লাগাইয়া জাহান নামকে ধরিয়াও রাখতে পারবে না উম্মতেরা পাগলের মতো দৌড়াবে আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরেশানি মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন এমন এক পরিস্থিতি হবে উম্মতেরা পাগলের মতো নবীদের কাছে গিয়ে বিমুখ হয়ে যাবে সর্বশেষ উম্মতেরা গরম সহ্য করতে পারবে না তালাস করবে আখিরি নবী কোথায় আল্লাহর নবীর কথা বলার পরে আম্মাজান বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উম্মতেরা কোথায় পাবে আম্মাজানকে নবী বলেন মহাস

আমার উন্নতের বাছায় আমার একটা উন্নত যেন জাহান নামের আগুনে না যায় কারণ আমার উন্নত জাহান নামের আগুন সহ্য করতে পারবে না ওই জাহান নামের আগুন এত ভয়ঙ্কর আগুন আল্লাহ তালা বলেন আল্লাহ তি তাত্তলি আলাল আফ জাহান নামের আগুন শরীরের যে কোন জায়গায় লাগামাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে আল্লাহর আদালতে আহমতের নবীর কান্না এমন এক অবস্থা আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আপনার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যান আল্লাহর নবী বলেন তখন আমি মনের আনন্দে আমার উম্মত গুলো ধরে ধরে আমি জাহান নাম থেকে বাঁচায় জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারায় নিব আমি আপনি কোটি কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে নদী বলেন আমার যারা কাটি আসে এরা দুনিয়াতে অজুমানাইয়া পাঁচ বেলার নামাজ আদা করত হাসরের ওই অজুর জায়গাগুলো নূর আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লাহ পাক নবীর কান্না দেখিয়ে সহ্য করতে পারবে না ওদিকে জাহান নামেরও চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি জাহান নামের গায়ে সিটা দাও মাত্র জাহান নাম দিকে বড়াবে ধরে রাখতে পারে না ফেরেশ তারা বলবেন ও দয়ার মালিক যেই জাহান নামের সত্তর হাজার লাগাইয়া রাখা যায় না এমন কি রহমতের পানি দিলেন যে জাহান্নকে আল্লাহ পাক বলবেন এটা জমজমের পানিও না পান বৃষ্টির পানিও না সমুদ্রের পানিও না এই বরকতের পানি আমার মহাব্বতের নবীর উম্মতের চোখের পানি এই চর্মনার ময়দানে কান্নার কত আজের প্যান্ডেলে যায় কিন্তু চর্মনার মাঠে উজানির মাঠে আসলেই মনে হয় জানো দুনিয়া বলতে কিছুই নয় ওরে আমি কিসের পিছনে দৌড়াই কিসের বাড়ি কিসের গাড়ি কিসের টাকা পয়সা কিছুই না ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই গাড়ির চিন্তা নাই ঘরের চিন্তা নাই টাকার চিন্তা নাই এখানে আসার পরে একটাই চিন্তা মালিক আমার মালিকের তো এখন আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম আমার মালিকের পাই না আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মাওলার এক মোহাব্বতের আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি সেরে গুনার জন্য তয়বা করে আর কান্না করে জীবনে না করি गुना गुण काताई ना काता गुना गुन काताई ना काताबा को रे काता i time করিলাম বসে সে খাটি তরিলাম সকলে দরজা ভিড় সকলে আপনার রো দো যায় রইল পোড়িয়া চরম নারী মায় রিয়া আপনি যদি মাফনা ক बंद रे अबली जो बी मजना गे बंद रे बोलेना पार बंद जे कारदारे बोलना फोना যাবে কারবারে গুনা করেছি আর তো কার বোন গুমা করেছি দয়া করে মাফ করে রাবানা দয়া করে মাফ করে রাবানা আল্লাহ ময়দান থেকে কাউকে খালি ফিরে দিলেন না আয়াল্লাহ গুণমুক্ত দান করে আল্লাহ আপনার খাস অলিদের বন্ধু হইয়া কলবের কলমের ঘরাত্মিয়া বিদায় হওয়ার তলফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন দোয়া চাই পাক এখলাসের সাথে খেদ জন্য কবুল করেন সুহান আল্লাহ হই বেহান্দি সুভহান আকল্লাহাম্বেহান্দি খা সাদু আল্লাহ আল্লাহল্লাহ তাস্তব রুকাওয়া তো